আজকে আমরা কথা বলছি Anthony Storr-এর একটা দারুণ বই নিয়ে, Solitude: A Return to the Self. আমরা দেখব কিভাবে একাকিত্ব মানে শুধু কষ্ট বা ফাঁকা লাগা নয়, বরং নিজেকে চেনার আর নতুন কিছু সৃষ্টি করার একটা পোটেন্ট উৎস হতে পারে।
হ্যাঁ, সাধারণত একাকিত্ব শুনলেই আমরা একটু কেমন যেন অস্বস্তিতে পড়ি, তাই না?
ঠিক তাই। মনে হয় যেন সুখী হতে গেলে সবসময় লোকজনের মাঝে থাকতে হবে।
একদম। আর Storr ঠিক এই ধারণাটাকেই চ্যালেঞ্জ করেছেন। তার আলোচনা থেকে আমরা বুঝব কেন বা কিভাবে নিজের ইচ্ছায় বেছে নেওয়া একাকিত্বটা জরুরি।
মানসিকভাবে বেড়ে ওঠার জন্য বা ধরুন গভীর চিন্তাভাবনার জন্য।
হ্যাঁ, আর অবশ্যই সৃজনশীলতার জন্যেও। আমরা তো মূলত ওনার বইয়ের কিছু সামারি আর তার উপর ভিত্তি করে করা বিশ্লেষণ নিয়েই কথা বলবো আজ।
আচ্ছা, তাহলে শুরুতেই একটু পরিষ্কার করে নেওয়া যাক, Storr যে একাকিত্বের কথা বলছেন সেটা ঠিক কি? এটা নিশ্চয়ই ওই লোনলিনেস বা সমাজ থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়?
না না, একেবারেই না। Storr খুব জোর দিয়ে বলছেন এটা একটা নিজের ইচ্ছেতে বেছে নেওয়া অবস্থা, যেখানে একজন একা থাকছে নিজের সাথে সংযোগ করার জন্য। আর এই একা থাকতে পারার ক্ষমতাটা উনি বলছেন ছোটবেলার একটা নিরাপদ বোধ থেকে আসে।
আচ্ছা, মানে যখন শিশু বোঝে যে বাবা মা কাছেই আছে, কিন্তু সে নিজে নিজে খেলছে বা ভাবছে।
ঠিক তাই। এটা আসলে মেন্টাল ম্যাচুরিটির একটা দিক।
আর আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে একাকিত্ব আর ক্রিয়েটিভিটির কানেকশনটা। Storr তো বলছেন অনেক অনেক ফেমাস আর্টিস্ট, রাইটার, তাদের জীবনে এটার বিরাট ভূমিকা ছিল।
হ্যাঁ, বিষয়টা খুব গভীর। উনি দেখাচ্ছেন যে ছোটবেলার কিছু কঠিন অভিজ্ঞতা, যেমন ধরুন খুব কাছের কাউকে হারানো বা নিজেকে অন্যদের থেকে আলাদা ভাবা, এগুলো অনেককে বাধ্য করে একটা কল্পনার জগতে আশ্রয় নিতে, আর পরে সেটাই হয়ে ওঠে ক্রিয়েটিভিটির আসল জায়গা।
ও, যেমন ধরুন কিপলিং বা এডওয়ার্ড লিয়ার।
হ্যাঁ, তাদের জীবনে এমন উদাহরণ আছে। একাকিত্বটা তখন শুধু সহ্য করার মতো ব্যাপার থাকে না, বরং নতুন কিছু তৈরির আতুর ঘর হয়ে ওঠে।
বাহ।
আবার দেখুন, ধরুন খুব দুঃখ বা শোক, এগুলো কাটিয়ে ওঠার জন্যেও অনেকে এই একাকিত্ব আর সৃষ্টিশীল কাজকে ব্যবহার করেছেন।
যেমন টেনিসনের ইন মেমোরিয়াম, ওটা তো বন্ধুর মৃত্যুশোক নিয়ে লেখা।
একদম। বা ধরুন বিথোভেন, যখন উনি ক্রমশ কানে শুনতে পাচ্ছেন না, বাইরের জগৎ থেকে একরকম সরে আসছেন, তখনই তার কিছু শ্রেষ্ঠ কম্পোজিশন তৈরি হচ্ছে। গয়ার ক্ষেত্রেও তাই, বধির হওয়ার পর তার ছবির জগৎটা যেন আরও গভীর, আরও অন্যরকম হয়ে গেল।
মনে হয় যেন বাইরের শব্দ কমে যাওয়ায় ভেতরের আওয়াজটা স্পষ্ট হয়।
অনেকটা সেরকমই, ভেতরের জগৎটা আরও রিচ হয়ে ওঠে।
কিন্তু একটা প্রশ্ন আছে, এই যে একা থাকার ক্ষমতা বা তা থেকে লাভবান হওয়া, এটা কি মূলত ইন্ট্রোভার্ট বা অন্তর্মুখী মানুষদের ব্যাপার, এক্সট্রোভার্টরা কি এর থেকে কিছু পায়?
দেখুন, স্টোর বলছেন ব্যাপারটা অতটা সাদাকালো নয়। মানে এক্সট্রোভার্ট বা বহির্মুখী মানুষদেরও কিন্তু নিজের সাথে সময় কাটানো দরকার হয়।
আচ্ছা, কেন?
ওই যে একটু রিফ্লেক্ট করার জন্য, চাপ কমানোর জন্য, নিজের ভাবনাগুলো গুছিয়ে নেওয়ার জন্য। একটা পার্সোনাল স্পেস তো সবারই লাগে।
তা ঠিক।
তবে হ্যাঁ, এটা ঠিক যে ইন্ট্রোভার্টরা সাধারণত একাকিত্বে বেশি কমফোর্টেবল বোধ করেন। ওরা হয়তো ঘন্টার পর ঘন্টা নিজের চিন্তার জগতে বা ধরুন কোনো আইডিয়া নিয়ে থাকতে ভালোবাসেন।
যেমন কান্ট বা উইটগেনস্টাইনের মতো দার্শনিকরা।
হ্যাঁ, চমৎকার উদাহরণ।
স্টোরে কিন্তু আরেকটা খুব প্রচলিত ধারণাকেও বেশ জোর দিয়ে প্রশ্ন করছেন, যে জীবনের সবটুকু ভালো থাকা বা পরিপূর্ণতা শুধু ক্লোজ রিলেশনশিপ থেকেই আসে।
একদম। উনি বলছেন যে কাজ, নিজের প্যাশন, ইন্টারেস্ট বা অন্য কোনো সাধনা, এগুলো থেকেও জীবনে গভীর অর্থ আসতে পারে। শুধু সম্পর্কের ওপর নির্ভরতা কিন্তু একটু রিস্কি।
জীবনের ব্যালেন্সের জন্য দুটোই দরকারি।
হ্যাঁ, সম্পর্কের উষ্ণতা যেমন দরকার, তেমনি নিজের একটা জগৎ, নিজের সত্তার সাথে সংযোগ, এটাও খুব জরুরি।
এর সাথেই কি জীবনের শেষ দিকের পরিবর্তনের বিষয়টা জড়িত? মানে বয়স বাড়ার সাথে সাথে?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। স্টোন দেখাচ্ছেন যে বয়স বাড়ার সাথে সাথে, ধরুন মধ্যবয়স বা তারপরে, অনেকেরই ফোকাসটা বাইরের জগৎ থেকে ধীরে ধীরে ভেতরের দিকে সরে আসে। তখন আর বাইরের লোকের প্রশংসা বা চাহিদা ততটা ম্যাটার করে না। নিজের ভেতরের ভাবনা, নিজের শিল্প বা সত্তার খোঁজটাই প্রধান হয়ে ওঠে।
অনেক শিল্পী বা স্রষ্টার শেষ দিকের কাজে এটা দেখা যায়, তাই না?
একদম। বিথোভেনের লেট স্ট্রিং কোয়ার্টেট বা বাখের শেষ দিকের কাজগুলো, এগুলো যেন বাইরের কারোর জন্য নয়, এগুলো যেন স্রষ্টার নিজের আত্মার সাথে নিজের গভীরতম কথা।
তাহলে সারসংক্ষেপে যদি বলি, একাকিত্বকে আসলে ভয় পাওয়ার কিছু নেই। ঠিকভাবে কাজে লাগালে এটা দারুণ একটা জিনিস হতে পারে।
হ্যাঁ, নিজেকে চেনা, মনকে শান্ত করা, নতুন কিছু ভাবা বা সৃষ্টি করা, এগুলোর জন্য খুব দরকারি একটা স্পেস।
মানে সামাজিক জীবনের পাশাপাশি নিজের জন্যেও একটু সচেতনভাবে এই নিভৃতি বা solitude খুঁজে নেওয়াটা আসলে ভালো থাকারই একটা অংশ।
ঠিক। আলোচনার শেষে একটা প্রশ্ন বা ভাবনা উস্কে দেওয়া যেতে পারে।
বলুন।
হয়তো এ একাকিত্ব মানে পালানো নয়, হয়তো এটা নিজেকে আর চারপাশের জগৎটাকে আরও ভালো করে বোঝার জন্য নিজের কাছে ফিরে আসা। এই যে এত ব্যস্ত জীবন আমাদের, এত ইনফরমেশন, এর মধ্যে আমরা কি এই স্বেচ্ছায় বেছে নেওয়ার নিভৃতি শক্তিটাকে সত্যি চিনতে পারছি বা কাজে লাগাতে পারছি?
এটা সত্যি ভাবার মতো একটা বিষয়।
সাবস্ক্রাইব কর, ভুলিস না ভাই, তুই না থাকলে কারে আর শোনাই।
comment এ দে তোর মনের বাক্য, অন্তরের গল্প পাবে আরও চাক্ষা।
আগামী গল্পে আবার দেখা হবে। AntorVani চলবে যতদিন কথা রবে।